মোটামুটি সব ঘরেই কিন্তু টমেটোর সস সবাই পছন্দ করে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আপনাদের সামনে মজাদার টমেটো সস নিয়ে। তো প্রথমেই আমি টমেটোগুলোকে দেখতে পাচ্ছেন এভাবে করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি একদম লাল টুকটুকে টমেটো যেগুলো সেগুলো ব্যবহার করেছি। একদম লাল টমেটোগুলোই নেবেন টমেটো সস করার জন্য। তো এখানে আমি কিছু শুকনা মরিচ, আদা রসুন, তারপর তেজপাতা, দারচিনি, লং এগুলো সব দিয়ে দিয়েছি। আর আমি এখানে এলাচের গুঁড়া ব্যবহার করব, তাই আমি একটু পরে দিব। আর এখানে আমি কিন্তু আস্তে আস্তে সব মশলা দিয়ে দিচ্ছি। আমার কাছে গোলমরিচ ছিল না, তাই গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে এখন আমি কিন্তু সিদ্ধ বসিয়ে দিব। আর এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর যেহেতু টমেটো থেকেই পানি উঠে, তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। আর এটা যখন ঠান্ডা হবে তখন আমি একদম ব্লেন্ড করে নিব। তো আমার টমেটোগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি টমেটোগুলোকে নেড়ে চেড়ে নামিয়ে নিব, কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে। তো নামিয়ে নিয়ে যখন টমেটোগুলো ঠান্ডা হবে তখন আমি, এই তো দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ব্লেন্ড করে নিব। এই তো আমি ব্লেন্ডার জারে তুলে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে এই তো ব্লেন্ড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখন আমি এগুলোকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, যাতে টমেটোর অবশিষ্ট যে অংশগুলো আছে সেগুলো না বের হয়। তো এই তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আমি যেভাবে করছি আপনারাও চাইলে এভাবে করতে পারেন। আর এই তো এই যে দেখুন টমেটো ছাঁকার পরে এগুলো কিন্তু বের হয়েছে। আর এখানে পিউরিটা একদম পিওর যে টমেটোটা সেটা আছে। তো এটাকে এখন আমি একটা কড়াইতে নিয়ে নিব, নিয়ে একদম খুব সুন্দরভাবে বাকি যা যা দিব তো সব দিয়ে দিব। তো এখানে আমি চিনি ব্যবহার করছি। চিনিটা আপনাদের মিষ্টি কতটুকু খাবেন সেই পরিমাণে ব্যবহার করবেন। তো আমি চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটু তেঁতুল ব্যবহার করব। তেঁতুলটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি, সেটা কিন্তু আপনাদের সাথে দেখাইনি। তো এখানে আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটু বিট লবণও দিয়ে দিলাম। তো দিয়ে এই তো আমি তেঁতুল যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা থেকে পানি বের করে নিয়েছি, মানে টকটা বের করে নিয়েছি। তারপরে আমি তেঁতুলের টকটা দিয়ে দিচ্ছি। এখানে আমি খুব বেশি তেঁতুল ব্যবহার করিনি, অল্প সামান্য একটু ব্যবহার করেছি। তারপর এখানে আমি লাল মরিচের গুঁড়া ব্যবহার করছি, লাল মরিচের। আর এখানে কিন্তু আমি কোনো রকম কালার ব্যবহার করিনি। আমি যেভাবে করেছি আপনারাও এইভাবে ট্রাই করবেন, অবশ্যই অনেক ভালো হবে। আর এখানে আমি বুঝতে পারিনি, আমি ভিনেগারের মধ্যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছিলাম। তো আমি না সাথে সাথে নাড়া দিইনি, তাই নিচে একটু জমাটের মতো হয়ে গিয়েছিল। তো প্রথমে তো আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার এতগুলো সস মনে হয় নষ্ট হয়ে গেল। পরে আমি কিন্তু দেখতে পাচ্ছেন একটা সুন্দরভাবে নেড়েচেড়ে এখন দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা সস তৈরি হচ্ছে। আর সসটা যখন একদম আপনি একটা প্লেটের মধ্যে নেবেন, দেখবেন যে গড়িয়ে পড়ে যাচ্ছে না, তখনই বুঝবেন যে আপনার টমেটোর সসটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমার টমেটো সসটা একদম রেডি। তো আপনাদের কাছে আমার এই টমেটোর সসের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। আর আমার যে ছোট ছোট ভুল ত্রুটিগুলো আছে এগুলো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এভাবে আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।